চুম্বন, লজ্জা, শরম, এগুলো কিসের নাম জানেন? এগুলো হলো আপনাদের পছন্দের সেই তাসলিমা আপা ওরফে তাসলিমা নাসরিনের লেখা বই। সম্প্রতি বইমেলায় যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এ বিষয়টি নিয়ে না জেনেই অনেকে তৌহিদি জনতাকে নানাভাবে কটাক্ষ করছে। অথচ আমি যদি আপনাকে কিছু শব্দ বলি, এই শব্দগুলো শোনার পর আপনারা আমাকেই অশ্লীল বলে গালি দিতে পারেন। যেমন চুম্বন, লজ্জা, শরম, এগুলো কিসের নাম জানেন? এগুলো হলো আপনাদের পছন্দের সেই তাসলিমা আপা ওরফে তাসলিমা নাসরিনের লেখা বই, যেখানে এই ধরনের মানুষদের ওড়না শব্দ বইয়ে থাকলে এটাতেই তাদের চুলকানি হয়। সেখানে এ ধরনের শব্দ সংবলিত বা বিশ্রী ছবি সংবলিত বই বইমেলার স্টলে যখন ওপেন বিক্রি হচ্ছে এবং এগুলোকে সাজিয়ে রাখা হচ্ছে, এমনকি বলা চলে এগুলোকে প্রথম সারিতে সাজিয়ে রাখা হচ্ছে, তখন আপনি যদি আপনার সন্তানকে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, সাথে নিয়ে বইমেলার প্রাঙ্গণের যে সৌন্দর্য বা বইয়ের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য অবলোকনের জন্য এই স্টলগুলোতে টো মারেন বা এই স্টলগুলো ঘুরে দেখেন, তখন আপনার কেমন লাগবে? আপনার ছোট মেয়েটা যদি আপনাকে জিজ্ঞেস করে, আব্বু চুম্বন মানে কি? আপনার ছেলেটা যদি জিজ্ঞেস করে, আব্বু লজ্জা মানে কি? বা এই বইটা কেমন? তখন আপনার কেমন লাগবে? এই বিষয়গুলো না জেনেই, না বুঝেই আপনি যে সকল ভাইয়েরা তাদের ইমানি চেতনার জায়গা থেকে, শুধু ইমানি না, শালীনতার জায়গা থেকে বাংলাদেশের সমাজে যে একটা সুষ্ঠু পরিস্থিতি বিরাজ করছে বা আমরা যে ন্যূনতম শালীন থাকতে পছন্দ করি, মুসলিম হই বা অমুসলিম হই, এই শালীনতার জায়গা থেকে যারা এই স্টলকে বাধা দিয়েছে এই বইটা বিক্রিতে, এমনকি এই বই না রাখার ব্যাপারে তারা বাধ্য করেছে, তাদেরকে প্রশংসা না করে, তাদের আরও বেশি উৎসাহ না দিয়ে, তাদের এই কাজটাকে বাহবা না দিয়ে আমরা উল্টো তাদের বিরুদ্ধে লেগে গিয়েছি। আমরা আসলে কতটা অশালীন? আমরা মুখে বলি যে আমরা আমাদের সন্তানদেরকে শালীন বানাতে চাই, আমরা একটা শৃঙ্খল সমাজ চাই, অথচ যারা উচ্ছৃঙ্খলাকে উস্কে দিচ্ছে, যারা আমাদের যুব সমাজকে নোংরা পথে ঠেলে দিচ্ছে, সেই সকল মানুষদের কর্মকাণ্ডে কেউ যখন বাধা হয়ে দাঁড়াচ্ছে, তখন আমরা উল্টো স্বাধীনতার নামে, বাক স্বাধীনতার নামে, আমরা সেকুলারিজমের নামে এই ধরনের অপকর্মকেও প্রমোট করে ফেলি। আমাদের বোঝা উচিত কোনটা আমার জন্যে ভালো, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো। অন্যথায় আমরা ধীরে ধীরে অসভ্যতার গহ্বরে হারিয়ে যাব। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।